এখন তো বর্তমান যুগ অফারেই চলতেছে।
হ্যাঁ হ্যাঁ তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি করে দিব।
ও তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ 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 তিনটা নিলে, হ্যাঁ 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 এটা হলো গিয়ে আপনার weight loss zero fat juice, ঠিক আছে?
এরকম তিনটা যদি নেন, যেহেতু একটা course juice, okay, weight লসও করবে, ফ্যাটও বার্ন করবে নাকি?
হ্যাঁ, জিরো ফ্যাট ফ্যাট বার্ন করবে, হ্যাঁ করবে এবং জিরো ফ্যাট করবে, ফ্যাটটাকে আপনার ইয়ে করবে আর কি, কমাবে।
ও অনেকে কিন্তু ফ্যাট হতে হতে লিভারে চর্বি হয়ে যায়, হার্ট ব্লক হয়ে যায়, এগুলো কিন্তু সলভ করবে।
হ্যাঁ হ্যাঁ জুসটা হ্যাঁ লিভারে চর্বি ব্লক হয়ে যায়, তাদের জন্য
ডাক্তাররাই বলে যে এগুলা খেতে কিন্তু এরকম তিনটা
বলবো না। হ্যাঁ, তিনটা খেলে আট কেজি weight loss হবে ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট হবে।
আট কেজি weight loss. এই যে অরিজিনালটা কিন্তু রেড কালার থাকবে একটা কর্নারে,
দেখেন একটা লাখ থাকবে, লাল রেড কালার থাকবে, প্লাস আপনার ইয়েগুলা একদম ক্লিয়ার থাকবে।
একশো বিশ গ্রামের একটা প্রোডাক্ট এই যে
একশো দেখছেন, ভুল করেছিলাম, আপনার পণ্যটি অরিজিনালি লেখাটা আসছে, ঠিক আছে,
চলে আসছে, কারণ ছোট হাতের হয়ে গেছিল।
হয়ে গেছিল। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সেলিম ভাই আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আজকে আবার কি বিষয় নিয়ে আসলেন?
আজকে ভাই আপু এবং ভাইদের জন্য ভাই একদম ভাইরাল একটা এলিট কর্পোরেশনের আমরা একটা জুস নিয়ে আসছি, নতুন একবার নতুন একটা হিউজ নতুন collection.
নতুন কালেকশন দেখা যাচ্ছে, zero fat juice.
এটা হলো গিয়ে আপনার weight loss zero fat juice, ঠিক আছে?
Okay, weight লসও করবে, ফ্যাটও বার্ন করবে নাকি?
হ্যাঁ, জিরো ফ্যাট ফ্যাট বার্ন করবে, হ্যাঁ। যে সকল আপু এবং ভাইয়াদের সময় নাই, বিভিন্ন জিম করার সময় থাকে না এবং ওয়েটটা কমাতে পারছেন, তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট একটা প্রোডাক্ট।
ওকে, বিভিন্ন কারণে ব্যস্ততা থাকে, স্কুল কলেজ ইউনিভার্সিটি অফিস, হ্যাঁ বিভিন্ন কারণে।
হ্যাঁ হ্যাঁ ব্যস্ততার কারণে এখন দেখা গেছে অফিস, দেখা গেছে বিভিন্ন ফাস্টফুডের খাবার খেয়ে তারা আপনার ফ্যাট, অতিরিক্ত ফ্যাট হয়ে যাচ্ছে, খাবার চলেই না, খরচ হয়ে গেছে, এটা না খেলে চলে না, তাদের জন্য একটা বেস্ট একটা প্রোডাক্ট।
বর্তমানে তো ফাস্টফুড জাতীয় ছাড়া মানে ফরজ হয়ে গেছে, সবার ফরজ হয়ে গেছে।
এটা আপনার বার্ন করবে, weight loss করবে এবং জিরো ফ্যাট করবে, ফ্যাটটাকে আপনার ইয়ে করবে আর কি, কমাবে।
অনেকে কিন্তু ফ্যাট হতে হতে লিভারে চর্বি হয়ে যায়, হার্ট ব্লক হয়ে যায়, এগুলো কিন্তু সলভ করবে।
হ্যাঁ হ্যাঁ জুসটা হ্যাঁ লিভারে চর্বি ব্লক হয়ে যায়, তাদের জন্য
ডাক্তাররাই বলে যে এগুলা খেতে কিন্তু, হ্যাঁ সাজেস্ট করা।
খেতে খেয়ে হ্যাঁ ডাক্তাররা সাজেস্ট করে বর্তমানে এটা।
এটা কিন্তু এলিট কর্পোরেশনের।
এটাকে এলিট কর্পোরেশন ডার্মালজি টেস্টেড এটা, ঠিক আছে?
আচ্ছা, এটা কিন্তু ভিউয়ার্স বারবার বলতেছি, এই জুসটা হলো এখানে লেখা আছে এটা একটা খাবার, ওষুধ নয়।
খাবার ওষুধ নয়, অনেকে মনে করে এটা ওষুধ, কিন্তু হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, অনেকে বলে যে এটা মেডিসিন, রাতারাতি চেঞ্জ হয়ে যাবে। এটা কিন্তু রাতারাতি চেঞ্জ হবে না ভিউয়ার্স, এটা কিন্তু একটু সময় দিতে হবে, এটা একটা কোর্স, কোর্স কমপ্লিট করতে হবে।
আস্তে আস্তে কাজ করবে, সময় সময় দিতে হবে, কোর্স
আর আপনার এটার পাশাপাশি যদি ফাস্টফুড জাতীয় খাবারই খান, তার রেজাল্ট জিরো পাবেন, কারণ আপনার ওইগুলো অ্যাভয়েড করতে হবে।
জিরো পাবেন, এটা
ফাস্টফুড জাতীয় খাবার মোটামুটি এক থেকে দুই মাস অ্যাভয়েড করতেই হবে। আপনি, আমি চ্যালেঞ্জ দিতেছি, এক মাস যদি আপনারা যদি ফ্যাট জাতীয় খাবার যদি না খান, খাবারে সয়াবিন তেল যদি না খান, বা খেলেও খুব অল্প পরিমাণে তেল দিয়ে রান্না করবেন, হ্যাঁ, কারণ সবার তো অ্যাবিলিটি নাই যে বিভিন্ন সানফ্লাওয়ার তেলগুলো খাওয়া, তবে সরিষার তেলটা খান।
হান্ড্রেড পার্সেন্ট কমবে, হান্ড্রেড পার্সেন্ট কমবে, অল্প পরিমাণ স্কোয়ার খাওয়ার জন্য আর কি। তিনটা কম্বো খেলে ইনশাল্লাহ সাত থেকে আট কেজি ওয়েট কম, অনেকে একটা বলে সাত আট কেজি, সেটা আমি বলবো না, হ্যাঁ তিনটা খেলে আট কেজি weight loss হবে ইনশাল্লাহ, hundred percent হবে ইনশাল্লাহ, ফ্যাট বার্ন হবে,
এরকম তিনটা আট KG weight loss plus fat burn হবে, মেদ চর্বি ভুঁড়ির যে চর্বির যা জমে সবগুলো কিন্তু এক মাসের ভিতরেই কমবে যদি আপনারা নিয়মগুলো মেনটেন করেন।
সবগুলো ক্লিয়ার হবে ইনশাল্লাহ, মেনটেন করে চলেন,
অনেকে কিন্তু নিয়ম মেনটেন করেন না, বন্ধুদের সাথে গেলেন, ফাস্টফুডে বসলেন, খাওয়া উড়া দুরা খাওয়া শুরু করলেন, তাহলে কিন্তু এটা খেলেন পাশাপাশি কোনো লাভ হবে না।
কাজ হবে না।
টোটালি অ্যাভয়েড করতে হবে, মিনিমাম একটা মাস আপনি অ্যাভয়েড করেন। তো অনেকে লিভারে চর্বি হয়ে যায় বিভিন্ন এইসব খাবার কারণে, চর্বি জাতীয় খাবার, বিশেষ করে এই যে বিফ, মাটন এসব খাবারের কারণে কিন্তু ফ্যাটটা বেশি হয়, চর্বিটা বেশি জমে, এগুলো টোটালি অ্যাভয়েড করতে হবে।
হুম হুম ফ্যাটটা ফ্যাটটা বার্ন হয়ে যায়,
আর সবসময় ভিউয়ার্স, যে প্রাণীর পায়ের সংখ্যা বেশি ওই প্রাণীগুলো খাবেন না। বিশেষ করে যেরকম মাছ, মাছের কোনো পা নেই,
এটা খেলে উপকার,
সো এটার ভিতর কোনো চর্বি নেই।
চর্বি নেই।
তারপর যান হলো চিকেনে, মানে মুরগির, মুরগিতে দুইটা পা, ওটা হালকা পরিমাণে চর্বি আছে।
দুইটা পা, দুইটা পা, দুইটা পা, খাসিতে চারটা পা, গরু চারটা পা,
তারপর ছাগল, খাসি বা গরু, এগুলো কিন্তু চার পা করে, এগুলো কিন্তু বেশি পরিমাণে ফ্যাট। আবার এগুলোর চেয়ে আরো বেশি ফ্যাট হলো চিংড়ি মাছ। চিংড়ি মাছের পায়ের সংখ্যা প্রচুর।
চিংড়ি মাছের প্রচুর অ্যালার্জি প্লাস
দেখবেন, এটা আমার কথা না, আপনি গুগলে সার্চ দিয়ে দেখবেন। হ্যাঁ, চিংড়ি মাছের সবচেয়ে ফ্যাট বেশি। আপনি বুঝতেছেন যে গরু ছাগল এগুলাতে ফ্যাট বেশি, তা না, এটা চেয়েতেও বেশি হলো চিংড়িতে ফ্যাট।
চিংড়ি মাছ
এটা আমার কথা না, আপনার গুগলে সার্চ দিয়ে দেখেন। তো আর কি, ঠিক আছে, আমরা কথা বেশি অবাঞ্ছ
অন্যদিকে চলে যাচ্ছে।
অন্যদিকে যাচ্ছি। তো ঠিক আছে, আমরা মূল ইয়াতে চলে আসি। জিরো ফ্যাট জুস নাকি? Zero fat juice, weight loss zero fat juice.
জিরো ফ্যাট, হ্যাঁ এলিট করবেন, হ্যাঁ একবার Latest একটা ভাইরাল হ্যাঁ আমি কিউআর কোড দেখাবো, নিয়ম কানুন কেমন কি দেখতে হবে সবকিছু বলে দেবো, খাবারের নিয়মও বলে দেবো, প্লাস কিভাবে চেক করবেন অথেন্টিক প্রোডাক্ট কিনা সেটাও আমি দেখাই দেবো।
আচ্ছা, এটার কিন্তু এই যে কি বলে সবকিছু আছে, খাবার নিয়মও আছে, খাবার নিয়মটা মেনটেন করে খাবেন।
হ্যাঁ হ্যাঁ মেনটেন করতে হবে।
ওকে, তাই আমরা প্রাইজে যাব। একটা আজকে তো অফারও হবে নাকি?
কেন অফার দিয়ে দেবো, যেহেতু বলছেন দিলাম বলেন অফার দিয়ে দেবো।
এখন তো বর্তমান যুগ অফারই চলতেছে।
হ্যাঁ হ্যাঁ তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো।
ও, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ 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 তিন তিনটা নিলে, হ্যাঁ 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 কোর্স
এরকম তিনটা যদি নেন, যেহেতু একটা কোর্স, এরকম তিনটা নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
ফ্রি, অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, অর্ডার কনফার্ম করার জন্য, মানে এটা প্রোডাক্টের থেকে একশো টাকা আগে দিবেন, বাকি টাকা হাতে পেয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ কনফার্ম করার জন্য। আপনার
ওকে, তাই এর আগে আমরা প্রাইসে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমার নাম মোহাম্মদ সেলিম, আমার শপের নাম হলো S L beauty shop, Dhaka Demra staff quarter, Haji Gafur square market, তৃতীয় তলা, দোকান নাম্বার তিনশো পনেরো।
ওকে, তিনশো পনেরো নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন। আর ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে যদি সিঙ্গেল নেন। আর তিনটা যেহেতু একটা course, delivery charge free, but একশো টাকা আগে দিতে হবে।
হুম হুম delivery charge free করে দেবো, free, একশো টাকা অ্যাডভান্স।
ওকে, তা আমরা একটু দেখি।
দেখে এটা আমি আনবক্স করে দেখাই। হ্যাঁ ঠিক আছে, একটা প্রোডাক্ট কাটছিলাম, ইউএসএ ফর্মুলা।
এই যে এখানে লেখা আছে, এটা কিন্তু ইউএস এর একটা ফর্মুলা। হ্যাঁ, এই যে এখানে লেখা আছে original formula from U S.
হ্যাঁ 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 ইউএসএ ফর্মুলা
U S থেকে ফর্মুলাটা এনে বাংলাদেশে এলিট কর্পোরেশন, এই কোম্পানি একমাত্র এই সাপ্লিমেন্ট গুলো তারাই মার্কেটিং করে থাকে।
ওপেন করলাম। হ্যাঁ আনবক্স আমি একটু কেটে রাখছি আগে, ভিডিওটা লং টাইম হয়ে যাবে।
ওকে, আমরা আনবক্স করি। আচ্ছা,
এলো প্যাকেটের সিস্টেম, এখানে একটা লাল থাকবে, লাল রেড কালার থাকবে, প্লাস আপনার ইয়েগুলা একদম ক্লিয়ার থাকবে।
এই যে অরিজিনালটা কিন্তু রেড কালার থাকবে একটা কর্নারে, একশো বিশ গ্রামের একটা প্রোডাক্ট।
একশো বিশ গ্রাম একটা প্রোডাক্ট
এই যে দুই পাশে কিন্তু রেড কালারটা থাকবে অরিজিনাল যেটা, হ্যাঁ এটা দেখে নেবেন।
থাকবে।
তার লেখাগুলো এলিট কর্পোরেশন লেখা থাকবে রেড কালারের, রেড কালার।
আর খাবার, হ্যাঁ রেড কালার থাকবে। আর খাবারের নিয়মটা হলো আপনার এই দেওয়া আছে, এরপর আমি বলে দেই।
আচ্ছা, খাবারের নিয়ম তো এখানে দেওয়া আছে, আচ্ছা বলে দেন।
আপনার হলো এটা এই খাবার খাওয়ার আধা ঘন্টা আগে অথেন্টিসিটি করতে আমি দেখাবো, সমস্যা নেই।
আর এটা কিন্তু অথেন্টিসিটি কোড আছে। হ্যাঁ, আচ্ছা,
আপনার খাবারের নিয়মটা হলো এক গ্লাস পানির মধ্যে, মানে হালকা গরম পানির মধ্যে এক চামচ পাউডার মিক্স করবেন। মিক্স করে এটা মিক্স করে এক ঘন্টা রেখে দিতে হবে। এরপর মানে ইয়া দুধ ছাঁকনি যেটাকে বলে আমরা, বা ছাকান ছাঁকনি দিয়া, চা ছাঁকনি দিয়ে আপনার এটাকে আপনার ইয়া করবেন, ছাঁকবেন, ছেঁকে নেবেন, ওই পানিটা খাবেন।
চা চাকনি এটা ছেঁকে নিবেন।
আর খাবার খাওয়ার আধা ঘন্টা পর, সকালে বা রাত্রে খাবার খাওয়ার সরি খাবারের আধা ঘন্টা পূর্বে ঠিক আছে, এটা খেতে হবে না, আগে খেতে হবে।
আমি আবারও বলতেছি, মানে আগে, খাবারের আগে, হ্যাঁ, খালি পেটে।
সকালে খান আর রাত্রে খান, মানে খাবার করার আধা ঘন্টা পূর্বে খেতে হবে।
এটার সাথে আরো কিছু আছে যে এক টুকরো লেবুর রস নিতে হবে। লেবুর রসটা একদম অল্প পরিমাণে নেবেন, আবার বেশি নেবেন না, অনেকে কিন্তু গ্যাস্ট্রিকের প্রবলেম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক অল্প পরিমাণে নেবেন, গ্যাস হয়ে যাবে। ছাকার পর লেবু রসটা নিয়ে খেয়ে ফেলবেন,
হালকা অল্প পরিমাণে লেবুর রসটা নেবেন, হ্যাঁ হালকা। তারপর এক টুকরো আদা নেবেন, তারপর অল্প পরিমাণে লবণ মিক্সড করবেন।
আদা নেবেন,
এটা কিন্তু দুই থেকে তিনবার সেবন করতে পারেন, হ্যাঁ দিনে।
দুইবার খেলে হবে, জুস যেতে যেহেতু
আর আর চিনি মিষ্টি এটা টোটালি অ্যাভয়েড করতে হবে। চিনি এবং মিষ্টি এগুলোতে প্রচুর ফ্যাট, শরীরের জন্য খুবই ক্ষতিকর। আর মাছ মাংস, সরি মাংস যে যেটা বললাম, মাংস এগুলো অ্যাভয়েড করতে হবে।
একটু কন্ট্রোল করে খেতে হবে, অ্যাভয়েড করতে হবে।
আর ঘুমানোটা অতিরিক্ত ঘুমাবেন না, একটা সুস্থ মানুষের জন্য সাত থেকে আট ঘন্টা ঘুমালেই এনাফ।
ছয় ঘন্টা ছয় ঘন্টা ঘন্টা যথেষ্ট,
হ্যাঁ, এরপর কিন্তু অতিরিক্ত আর ঘুমাবেন না। আহ রাত্রের দিক দিয়ে ঘুমাতে যাবেন ঠিক এগারোটার ভিতরে ঘুমিয়ে ফেলবেন। আর ওদিক দিয়ে মোটামুটি যত তাড়াতাড়ি উঠতে পারেন শরীরের জন্য ততই ভালো।
ততই বেটার আর কি।
হ্যাঁ, কারণ গ্রামের মানুষরা কিন্তু সকাল দেখবেন রাত্রে আটটা নয়টার দিকে ঘুমিয়ে পড়ে, কিন্তু উঠে কিন্তু আবার ফজরের সময়, ফজরের আগেই উঠে যায়।
সকালে উঠে আবার ফজরের ফজরের সময় ওঠে ওঠে
এই কারণে তাদের অ্যাক্টিভিটিস এর কারণে তাদের অসুস্থতাটা খুব কম হয়। কিন্তু ঢাকা শহরে কিন্তু অলসতার কারণে প্রচুর যত রোগী দেখবেন, হ্যাঁ ঢাকা শহরে কিন্তু প্রচুর রোগী।
রাত্রে রাত্রে ঘুমাই আমরা দুইটা তিনটায়, উঠি দশটায়। যাই হোক, এটা আপনার এই কিভাবে অথেন্টিসিটি কোডটা দেখবে এবং প্লাস অরিজিনাল প্রোডাক্টটা কিনা বুঝে নিবে আর কি।
ওকে,
এই ইনটেক থাকবে,
হ্যাঁ হ্যাঁ স্ক্র্যাপ করে নেবেন, ঘষা দিয়ে এইট ডিজিটের একটা নাম্বার দেওয়া থাকবে।
স্ক্যাপ করে নেবে। হ্যাঁ, এইট ডিজিটের নাম্বার থাকবে,
আর নাম্বারগুলো অবশ্যই টাইপ করবেন, অনেক সতর্কভাবে টাইপ করতে হবে।
টাইপ ছোট বড় আছে, মানে ভুল করলে অনেকে।
জিরো জায়গায় ও ওর জায়গায় জিরো দিয়ে দিলে কিন্তু সমস্যা হয়ে যাবে। আগে স্ক্যান করে নিতে হবে স্ক্যানার দিয়ে।
এই যে আমি স্ক্রিন করলাম, হ্যাঁ নাম্বারটা বললেন আপনি।
ওকে, এই যে আমরা এসে পড়ছে, এই যে দেখেন এখানে বক্স আসছে, এই বক্সের ভিতরে টাইপ করতে হবে।
হ্যাঁ,
এখানে নাম্বার দেওয়া আছে সেভেন, সব বড় হাতের, seven D nine three zero nine three zero Z X Y
seven D nine three zero Z
X Y
X Y নাইনটা চেক দিয়ে দিন, ভুল হলে তো বলবো ভিউয়ার্সটা।
Y. Okay, এবার আমরা সাবমিট করি। আচ্ছা, আবার চেক করে নেবেন আবার, হ্যাঁ পুনরায়,
Seven seven D nine three zero, হ্যাঁ জেড এক্স ওয়াই।
হ্যাঁ হ্যাঁ ওকে, এবার সাবমিট করি।
ভুল হয়েছে মনে হয় আমাদের সম্ভবত,
সেভেন ডি, আপনারা আবার একটু কনফার্ম করেন।
লেট হয়ে গেলে আপনি এইভাবে চেক করে নিতে হবে, অথেন্টিক করে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আসবে আর কি।
আচ্ছা, আবার একটু আমরা দেখাই। সেভেন বড় হাতের দিয়েন, ছোট হাতের হয়ে গেলে কিন্তু সমস্যা আছে। হ্যাঁ,
করতে হবে।
সেভেন বড় হাতের, তারপর D nine three
Seven D nine three জিরো
জিরো, তারপর X Z
Z
Y X Y Y, সব বড় হাতের না?
X Y, দেখছেন ভুল করেছিলাম, আপনার পণ্যটি অরিজিনালি লেখাটা আসছে, ঠিক আছে,
এই যে চলে আসছে, কারণ ছোট হাতের হয়ে গেছিল, কোনো একটা লেটার ছোট হাতের হয়ে গেছিল, এই কারণে কিন্তু আসে নাই।
হয়ে গেছিলো এই জন্য হয়ে গেছে। আপনার পণ্যটি অরিজিনাল এভাবে লেখা আসবে, ঠিক আছে।
পুনরায় আবার যাচাই করবেন, হ্যাঁ, ইলেকট্রনিক সকল প্রোডাক্টগুলো কিন্তু চলে আসবে,
এলিট কর্পোরেশন সব ধরনের প্রোডাক্ট যা যা প্রোডাক্ট তারা লঞ্চ করছে তারা সব তাদের ওয়েবসাইটে এসে পড়বে। এভাবে আপনারা অথেন্টিসিটি করে দেখে রাখবেন, যাচাই করে রাখবেন।
যাচাই করে দেখতে পারেন।
প্লাস হলো এখানে লাল একটা প্যাকেট থাকবে, বাস এই সিস্টেম আমাদের, ঠিক আছে।
ওকে, তা আবারও বলতেছি, এটা কিন্তু এটা কিন্তু চামচ এক চামচ নিয়ে এক চামচ নিয়ে মিক্স করে রাখবেন, এক ঘন্টা রাখবেন,
আর প্রাইসে আসি, এক চামচ এক গ্লাস গরম পানির মধ্যে রেখে মিক্স করে এক ঘন্টা পর আপনার চা ছাঁকনি দিয়ে ছাকার পর যে লেবুর রস আছে একটা পরিমাণ মতো দিয়ে ব্যাস মিক্স করে খেয়ে ফেলবেন।
এক টুকরো আদা দিবেন, লবণ দিবেন, হ্যাঁ,
হ্যাঁ, আদা বা হ্যাঁ হ্যাঁ এটা দিবেন, খাবেন, এভাবে খাবেন। যাই আপনার এই সিঙ্গেল পিস আমরা রাখছি পাঁচশো টাকা করে, ঠিক আছে, পাঁচশো করে পনেরোশো টাকা হয়।
পাঁচশো টাকা, মানে তিনটার দাম পনেরোশো আসে।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু আপনি ভাইয়া বলছেন এটা অফার দেওয়ার জন্য, আর সবসময় আমরা Tahmina Vlogs ভিউয়ার্সদের জন্য আমরা অফার দিয়ে থাকি।
হুম ওকে
তিন পিস রাখবো বারোশো টাকা, অনলি বারোশো টাকা plus delivery charge free.
okay, এক পিসের দাম পাঁচশো টাকা, তিন পিসের দাম আসে পনেরোশো টাকা।
এক ধামাকা একটা অফার, পনেরোশো টাকা, বারোশো টাকা plus delivery charge free, তিনটা নিলে।
পনেরোশো টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন বারোশো টাকা, বারোশো plus delivery charge free, বাট একশো টাকা আগে অ্যাডভান্স দিতে হবে। বারোশো টাকা থেকে একশো টাকা যদি আগে দিয়ে দেন থাকে হলো এগারোশো, এই এগারোশো হাতে পেয়ে তারপর প্রোডাক্টটা পেমেন্ট করবেন।
হুম, আর টাকা দিতে পারবে। আর যদি একটা কেউ নেয় পাঁচশো টাকা প্রাইস প্লাস ডেলিভারি চার্জ দিতে হবে।
ওকে, তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।